বন্ধুরা, EPSR academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমাদের টেট পরীক্ষা 2023-এর অ্যাডমিট কার্ড অলরেডি এসে গেছে, ডাউনলোড করছে বিভিন্ন ক্যান্ডিডেট এবং 24 তারিখই টেট পরীক্ষা হচ্ছে। এটা নিয়ে অনেকের সংশয় ছিল, সেই সংশয়টা আশা করি আর নেই, কারণ 24 তারিখ রোববার দিনই পরীক্ষা হওয়ার কথা এবং পরীক্ষা ওই দিনই হচ্ছে। আজকের আমরা আলোচনা করছি EVS এর, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল প্রাইমারি এডুকেশনের যে সরকারি বই আছে সেই সরকারি বইয়ের খুব গুরুত্বপূর্ণ পার্ট, যেগুলো বারবার পরীক্ষায় আসে, যেসব টপিকগুলো থেকে গুরুত্বপূর্ণ বারবার যে প্রশ্ন যেখান থেকে যেসব টপিকগুলো থেকে আসে সেইগুলোই তোমাদের সামনে আলোচনা করছি। সেই সব পার্টগুলো তোমাদেরকে তুলে ধরছি, সেইগুলো শুধু পড়ে যাবে, সেইগুলো দেখে যাও, পরীক্ষায় এখান থেকে নিশ্চিত কমন পাচ্ছ। দেখো এখানে ফার্স্ট যে পয়েন্টটা যেটা বলছে সেটা হলো বাঁকুড়া জেলার পশ্চিম দিক থেকে পূর্ব দিকে রয়েছে দ্বারকেশ্বর নদী। তাহলে তোমাদের কিন্তু পরীক্ষায় এরকম প্রশ্ন আসতে পারে, দ্বারকেশ্বর নদী কোন জেলায় অবস্থিত? দ্বারকেশ্বর নদী কিন্তু বাঁকুড়া জেলায় অবস্থিত। বাঁকুড়া জেলার পশ্চিম দিক থেকে পূর্ব দিকে রয়ে গেছে এবং সেটা দক্ষিণ দিকে বেঁকে হুগলি জেলায় ঢুকেছে। আর দ্বারকেশ্বরের দক্ষিণে শিলাবতী নদী দক্ষিণ পূর্বে গেছে। ঠিক আছে, তাহলে এই পার্টটা তোমরা বুঝে গেলে আশা করি। এবং আরও কি বলছে দেখো, পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কাছে তারা মিলেছে, কি কি মিলেছে? দ্বারকেশ্বর নদী মিলেছে এবং রূপনারায়ণ নদী নাম হয়েছে। নাম হয়েছে কি? রূপনারায়ণ নদী। ভালো করে বোঝার চেষ্টা করো। রূপনারায়ণ নদী নাম হয়েছে কোথায়? পশ্চিম মেদিনীপুরের ঘাটালের কাছে তারা মিলে গিয়ে এবং রূপনারায়ণ নদীর নাম হয়েছে। এই অঞ্চলের কিছু অংশে এই ধরনের উর্বর জমি পাওয়া যায়। দামোদর তখন সমভূমিতে হুগলির কাছাকাছি দামোদর থেকে বেরিয়েছে মুন্ডেশ্বরী নদী। তাহলে হুগলি নদীর কাছাকাছি বা হুগলি জেলার কাছাকাছি কোন নদীটি বেরিয়েছে? দামোদর নদী থেকে মুন্ডেশ্বরী নদী। ঠিক আছে, এবং আরও কি বলছে এখানে দেখে নাও। এবং আরও দেখো এখানে বলছে এর একটু পশ্চিম দিয়ে দক্ষিণে গেছে কেলেঘাই আর কংসাবতী নদী। তাহলে কি কেলেঘাই আর কংসাবতী নদী কিন্তু এখান দিয়েই গেছে এবং এরা মিশে তৈরি হচ্ছে হলদি নদী। ভালো করে বোঝার চেষ্টা করো, এই পয়েন্টগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। বারবার বলছি, 2023-এও এখান থেকে প্রশ্ন এসেছে, 2017 সালেও এখান থেকে প্রশ্ন এসেছে। সুতরাং এই যে টপিকগুলো যেগুলো আলোচনা করছি সেগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই দেখে যেও, কারণ এইগুলো একবার না দেখে গেলে পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসলে পারবে না, পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসলে তখন পরীক্ষার সমস্যা হবে। দেখো এখানে বলেছে কেলেঘাই আর কংসাবতী নদী মিশে গিয়ে কি হচ্ছে? হলদি নদী। ভালো করে বোঝার চেষ্টা করো, কেলেঘাই আর কংসাবতী নদী। এরপরে বলছে সেটা হলদিয়াতে গিয়ে হুগলি নদীর সঙ্গে মিশেছে, হলদিয়া বন্দরের কাছাকাছি এসে হুগলি নদীতে মিশেছে। ঠিক আছে, এখানে দেখো আরও বলছে বীরভূমের পূর্ব দিকটা তো এইরকম, অর্থাৎ বীরভূমে কোন নদী আমরা দেখতে পাচ্ছি? বীরভূমে ময়ূরাক্ষী নদী আর অজয় নদ, অজয় নদী আর ময়ূরাক্ষী নদী। তাহলে ময়ূরাক্ষী আর অজয়, ঠিক আছে। এই পার্টটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, কোথায় কোন নদীটা আছে সেইগুলো কিন্তু আমরা যেগুলো মেনশন করলাম ভালো করে দেখে নিও, খুব ইম্পর্টেন্ট যেগুলো, সেগুলো আমরা তোমাদেরকে বলে দিচ্ছি। এরপরে দেখো এখানে বলছে খুব ইম্পর্টেন্ট এই পার্টগুলো, ঈশানের মামার বাড়ি নদিয়া জেলায়, সেখানে অনেক নদী আছে, গঙ্গা খুব চওড়া, তাছাড়া জলঙ্গি, মাথাভাঙা, চূর্ণী, ইছামতিও রয়েছে। ঠিক আছে, তাহলে নদিয়া জেলায় আমরা যদি দেখি তাহলে কোন কোন নদী পেয়ে যাচ্ছি? জলঙ্গি, মাথাভাঙা, চূর্ণী আর ইছামতি। এই নদীগুলো আমরা পাবো কোথায়? নদিয়া জেলায়। ঠিক আছে, যদি বলে নদিয়া জেলায়, বা এখান থেকে মেনশন করে দিতে পারে যে মাথাভাঙা নদীটি কোন জেলায় পাওয়া যায় বা কোন জেলায় রয়েছে, তার মধ্যে অপশানে এমন একটা দিল যে অপশানগুলো দিল যেগুলো আসছে না ওর সাথে, শুধুমাত্র নদিয়া জেলা, তো সুতরাং নদিয়া জেলা সেখানে রাইট হয়ে যাবে। এছাড়াও এখানে বলেছে দেখো গঙ্গা হলো কিন্তু নিত্যবহ নদী, এটা খুব ইম্পর্টেন্ট, গঙ্গা কিন্তু নিত্যবহ নদী, ঠিক আছে, অর্থাৎ সব সময় বয়ে যায়, সারা বছর জল থাকে। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। পর্বতের মাথায় জমা বরফ গলে গঙ্গার জলে মেশে এবং গঙ্গার জল আসে, সেহেতু এটা নিত্যবহ, বর্ষার জলে পুষ্ট না। অনেক সময় অনেক নদী হয়, দক্ষিণ ভারতের অনেক নদী আছে বর্ষার জলে পুষ্ট, এবং আমাদের পূর্ব ভারতেও অনেক নদী আছে যারা বর্ষার জলে পুষ্ট, অর্থাৎ বর্ষার সময় তাদের তেজ এবং ফুলে ফেঁপে ওঠে। সুতরাং গঙ্গা নদী কিন্তু সেই সব নদীর মধ্যে পড়ছে না, গঙ্গা নদী সারা বছরই জল থাকে। এইখানে দেখো একটা জিনিস বলছে, আমার সোনার বাংলা বলে বিখ্যাত গানটি লিখেছিলেন কে? বিখ্যাত গানটি লিখেছিলেন কে? খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই গানটি লিখেছিলেন কে? 1905 সালে লেখা হয়। ইংরেজরা বাংলাকে দুভাগ করে দিয়েছিল, দুটো আলাদা প্রদেশ ঘটনা বলে 1905-এ বঙ্গভঙ্গের সময় গানটি গাওয়া হয়, গানটি লেখা হয় এবং লিখেছিলেন, আশা করি তোমরা সবাই জানো, এই গানটি লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, অর্থাৎ এই গানটি কিন্তু বাংলাদেশের এখন জাতীয় সঙ্গীত। ঠিক আছে, খুব ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত, তাহলে ওইটাই তো বাংলাদেশের জাতীয় সঙ্গীত, অর্থাৎ এই গানটি, কোন গানটি? আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, অর্থাৎ এই গানটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এরপরে দেখো এখানে বলছে গাঙ্গেয় সমভূমির দক্ষিণ অংশটা বিরাট বন, অর্থাৎ দেখো গাঙ্গেয় সমভূমির যে দক্ষিণ দিকটা, আমরা যদি গঙ্গা নদী ওখান থেকে আসছে, আমাদের এখান থেকে নদিয়ার পর থেকে বাংলাদেশে মিশে যাচ্ছে, সেই গঙ্গা নদীকে আমরা যদি ধরি, গঙ্গা নদীর দক্ষিণ দিকটা, ঠিক আছে, গঙ্গা নদীর দক্ষিণ দিকটা কিন্তু বিরাট বন, অর্থাৎ নিচের দিকে যত নামছে গঙ্গা নদীর দক্ষিণ দিকটা কিন্তু বিরাট বন, সেই বনের মধ্যে খুব উল্লেখযোগ্য যেটা সুন্দরবন। ঠিক আছে, সুন্দরবন কোথায়? অবশ্য তার বেশিরভাগটাই বাংলাদেশে। তাহলে সুন্দরবনের বেশিরভাগটা কোথায় আছে, কোন দেশে? বাংলাদেশে। এটা কিন্তু মনে রাখবে তোমরা। আমাদের ভারতবর্ষে সুন্দরবনের কিন্তু খুব কম অংশটা দেখা যায় বা কম অংশ পড়েছে, বাংলাদেশে কিন্তু 70% ওপরে সুন্দরবন বাংলাদেশে। উত্তর 24 পরগনা অল্প কিছু অংশ, আর দক্ষিণ 24 পরগনার দক্ষিণ পূর্ব দিকটির প্রায় পুরোটা জুড়ে সুন্দরবন, এবং এই অঞ্চলে ভূমির ঢাল খুব কম। ঠিক আছে, খুব কম, এই কারণেই কিন্তু এখানে পলি জমে, পলিযুক্ত হয়ে পলি জমে ওখানে কিন্তু বদ্বীপ গঠন হয়েছে এবং গড়ে উঠেছে।
রয়্যাল বেঙ্গল টাইগার এই বনে দেখা যায়, অর্থাৎ সুন্দরবনের অন্যতম পশু রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা আমাদের জাতীয় পশু। এই অঞ্চলে দেখো এখানে আরও বলছে এই নদী কিন্তু, তবে সব নদী এসেই বঙ্গোপসাগরে পড়ছে, যেগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের ওপর দিয়ে যে নদী যাচ্ছে সেই নদী বেশিরভাগই বঙ্গোপসাগরে এসে পড়ছে। সুতরাং এই পার্টটাও খুব ইম্পর্ট্যান্ট, তোমাদের জেনে রাখা প্রয়োজন। দেখো এখানে আরেকটা জিনিস বলছে, পশ্চিমবঙ্গের অংশটায় প্রায় 102টি দ্বীপ আছে, তার মধ্যে 48টি, এখানে খুব ইম্পর্টেন্ট এই পার্টটা দেখে নাও, 102টি দ্বীপ আছে এবং তার মধ্যে 48টা ঘন বন রয়েছে, বসতি নেই যেখানে। কটা? 48টা, মোট 102টা দ্বীপ আছে, তার মধ্যে 48 যেখানে কোনো রকম ঘন বন জঙ্গল রয়েছে, সেখানে কোনো বসতি নেই। এবং 54টা, 54 54টায় মানুষ বেশ কিছু বন কেটে বসবাস করতে শুরু করেছে। তাহলে এই পার্টগুলো ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য, এরকম প্রশ্ন কিন্তু আসতে পারে। দেখো এখানে বলছে সুন্দরবনে গুরুত্বপূর্ণ গাছগুলোর মধ্যে কি গেওয়া, বাইন, গরান এর মধ্যে রয়েছে, ঠিক আছে। শ্বাসমূল দেখা যায় সুন্দরবনে, কিন্তু খুব গভীর শ্বাসমূল এবং মাটির গভীরে যায় ঠেসমূল, এগুলোকে গাছ ধরে রাখে, গাছকে ধরে রাখার জন্য, ঠিক আছে। কি কি পশু দেখা যায় এখানে? ম্যানগ্রোভ, এইখানে যে গাছ বা অরণ্য সেটাকে ম্যানগ্রোভ অরণ্য বলা হয়। এখানে আছে হেতাল, গোলপাতা, এখানকার জলে আছে কামট, খুব লম্বা খাঁড়ির কুমির আছে এবং ডাঙায় মেঠো বিড়াল আছে, বুনো শুয়োর, চিতল হরিণ আছে। এখানে 100 বছর আগেও চিতাবাঘ, জাবানগন্ডার, বুনো মহিষ, বারশিঙ্গা পাওয়া যেত। খুব ইম্পর্ট্যান্ট একটি বিষয়। আরও কি জিনিস বলছে এখানে দেখো, এখানকার লোক নানা রকম কাজ করে, যেমন কি কি কাজ করে সুন্দরবনের লোক। দেখো এখানে তোমাদের কিন্তু পরীক্ষায় এরকম প্রশ্ন আসতে পারে যে জীবিকা দিয়ে দিল, কোন অঞ্চলের সাথে কোন অঞ্চলের জীবিকার লিঙ্ক করতে বললো, ঠিক আছে। এখানকার মানুষরা কি করে? চাষ করে, মধু সংগ্রহ করে, নৌকা তৈরি করাও, চালানো, মাছ ধরা, মিন ধরা, কাঁকড়া শিকার করা, এগুলো এখানকার মানুষের জীবিকা। তাহলে এই পার্টটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তাহলে এখানকার মানুষরা, মেয়েরা কিন্তু বেশিরভাগ নদীতে মিন সংগ্রহ করতে যায়, ঠিক আছে। নদীতে মিন সংগ্রহ মানে ছোট মাছ বা চারা মাছ, যেগুলো খুব ছোট, যেগুলোকে বড় করা হয় পুকুরে এনে বা ভেড়িতে ফেলে, সেই সব মিন সংগ্রহ করতে যায় কারা? মেয়েরা। তাহলে আজকের এই পর্যন্ত আলোচনা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এখান থেকেই কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, যে কারণে আমরা এই টপিকগুলো তোমাদের সামনে আলোচনা করছি। যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি তারা ইমিডিয়েট চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমাদের চ্যানেলে টেট পরীক্ষার গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ প্রশ্ন যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো, সেই সব টপিকগুলো বা সেই সব প্রশ্নগুলো বারবার আনা হচ্ছে বিভিন্ন ভিডিওর মধ্যে দিয়ে, এবং গুরুত্বপূর্ণ আপডেট নোটিফিকেশানগুলো টাইম টু টাইম তোমাদের সামনে আনা হচ্ছে আমাদের চ্যানেলের মধ্যে দিয়ে। সুতরাং দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো। Thank you, thanks for watching.